হাই বন্ধুরা, ঠাকুমার ঝুলি পার্ট টু নিয়ে এসেছি।
বাঁদরের বিচার। একদিন দুটো বেড়াল একটা রুটির টুকরো দেখতে পায়। একজন লাফ দিয়ে ওটা তুলে নেয় আর অন্যজন ওটা কেড়ে নেবার চেষ্টা করে। তখন প্রথম বেড়াল বলে ওঠে, এই রুটির টুকরোটা আমার, আমি প্রথমে তুলেছি। অন্য বেড়াল তখন বলে, আমি এটা প্রথমে দেখেছি, তাই এটা আমার। ওরা যখন নিজেদের মধ্যে ঝগড়ায় ব্যস্ত, ঠিক সেই সময় এক বাঁদর ওখান দিয়ে যাচ্ছিল। বেড়ালরা ওকে অনুরোধ করল, তুমি বিচার করে আমাদের ঝগড়া মিটিয়ে দাও। বাঁদর রাজি হয়ে গেল।
রুটির টুকরোটা দাও।
এই বলে সে রুটির দুটো সমান টুকরো করল। তারপর মাথা নেড়ে বলল,
হুম, টুকরো দুটো সমান নয়, একটা বড় অন্যটা ছোট।
এই বলে বড় রুটির টুকরো থেকে সে একটুখানি খেয়ে ফেলল, তাও কিন্তু সমান ভাগ হলো না। এবার সে অন্য ভাগ থেকে একটুখানি খেলো। এইভাবে খেতে খেতে দুটো ছোট্ট টুকরো বেঁচে রইল। তখন সে বলল,
এই ছোট্ট টুকরো কিভাবে তোমাদের মধ্যে ভাগ করি?
আর অবশিষ্ট রুটিটা খেয়ে নিল। বেচারা বেড়ালরা তখন বুঝতে পারল যে যখন দুজন লড়াই করে তখন তৃতীয় জনই লাভবান হয়। দুজনের ঝগড়া, তৃতীয় জনের লাভ। কাক ও শেয়াল। এক ক্ষুধার্ত খ্যাঁক শেয়াল খাবারের সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিল। একটা কাক রুটির টুকরো মুখে করে গাছের ডালে বসেছিল। শিয়াল বাবাজি ওই রুটির টুকরোটা যেভাবে হোক খেতে চাইছিল। মাথায় একটা বুদ্ধি খেলল। সে তখন কাককে দেখে বলল,
ওহে কাক, তুমি দেখতে খুব সুন্দর, আমাকে কি একটা গান শোনাবে? আমি জানি তোমার গলা খুব মিষ্টি।
কাক বেজায় খুশি আর তক্ষুনি গান গাইতে শুরু করলো। যেই মুখটা খুলল অমনি রুটির টুকরোটা পড়ে গেল। শেয়াল ওই রুটিটা খেয়ে অমনি ওখান থেকে পগার পার। দম্ভই পতনের কারণ। চতুর গাধা। একদিন এক ক্ষুধার্ত সিংহ নদীতে জল খেতে গেছিল। সে দেখল যে নদীর অন্য পারে একটা গাধাও জল খাচ্ছে। গাধাকে দেখে তখন তাকে খাবার জন্য এক ফন্দি আঁটল। সিংহ মামা বলল,
গাধা মহাশয়, নদীর ওই ধারে কি কোনো ঘোড়া আছে? আমি ওদের গান শুনতে চাই।
গাধা কিন্তু সিংহের আসল ফন্দিটা ধরতেই পারল না। সে তখন বলল,
মহাশয় যদি বলেন তাহলে আমি গান শোনাতে পারি।
চোখ বন্ধ করে গাধা ডাকতে আরম্ভ করলো। সিংহ তখন পেছন থেকে এসে ওকে ধরে ফেলল। কিন্তু গাধা বেশ বুদ্ধিমান ছিল। সে তখন বলল,
আমি আপনার খাদ্য হতে রাজি, কিন্তু আমি শুনেছি শক্তিমান সিংহ খাওয়ার আগে ভগবানের কাছে প্রার্থনা করে। উ এ উ এ।
সিংহ নিজেকে সবচেয়ে শক্তিমান বলে মনে করত। সে যখন চোখ বন্ধ করে ভগবানের কাছে প্রার্থনা শুরু করলো, অমনি গাধা সেই সুযোগ দিয়ে পালিয়ে গেল। সিংহ গাধার কাছে বোকা বনে গেল। জ্ঞানী শক্তি। শেয়াল আর গরু। অনেকদিন আগের কথা, চারটে গরু খুব ভালো বন্ধু ছিল। ওরা সব সময় একসঙ্গে খাবার সন্ধানে যেত আর ঘুমোতো একসাথে। ফলস্বরূপ শত্রুদের পক্ষে ওদের ওপর আক্রমণ করা খুব একটা সহজ ছিল না। শেয়াল সিংহের শিকার করা খাবার থেকে যা বাঁচত তাই খেয়ে থাকত, কিন্তু ওর খিদে মিটত না। একদিন সে ভাবল,
ওদের একতা ভাঙার জন্য আমার কিছু করা উচিত।
ও প্রত্যেকটি গরুর সঙ্গে একা দেখা করলো। যখন তারা একে অপরের থেকে কিছুটা দূরত্বে ছিল, তাদের বলতে লাগলো,
তুমি কি জানো তোমার অন্য তিন বন্ধুরা তোমায় একা ছেড়ে অন্য মাঠে যাওয়ার কথা ভাবছে, যেখানে প্রচুর পরিমাণে ফসল আছে।
এই কথা শুনে প্রত্যেকটা গরুই রেগে গেল।
হাম্বা, তাই নাকি? আমি ওদের আগেই ওখানে চলে যাব।
একে অপরকে না জানিয়ে পাশের মাঠে যেই গরুর দল পৌঁছল, অমনি সিংহ যে সুযোগের অপেক্ষায় দাঁড়িয়েছিল সঙ্গে সঙ্গে গরুদের মেরে ফেলল। আর শেয়াল তখন মজা করে খেল। একতাই সব থেকে বড় শক্তি। কাক হয়ে ময়ূরের ভান। একদা একটা কাক একটা সুন্দর ময়ূরকে দেখতে পেল, আর তখন সেও ময়ূরের মতো সুন্দর হতে চাইছিল। তাই সে কিছু ময়ূরের পাখা কুড়িয়ে নিয়ে এসে তা নিজের গায়ে লাগিয়ে নিল। তাকে দেখতে খুব হাস্যকর লাগছিল। তাই অহংকারী ময়ূররা ওকে দেখে বলল,
বোকা কাকটা কি করছে? ও কি সত্যি নিজেকে আমাদের মতো ভাবছে?
এই বলে সে চলে গেল। অন্য কাকেরা যারা ওর বন্ধু ছিল তারা ওকে তাচ্ছিল্য করতে লাগলো। কাক বুঝতে পারল যে ও কত বড় বোকামি করেছে।
তখন সে বন্ধুদের কাছে গিয়ে বলল,
বন্ধুরা, আমায় ক্ষমা করো, আমি তোমাদের বন্ধু হতে চাই। আমি আমার মূর্খতা বুঝতে পেরেছি। আমি কাকরূপেই ভালো আছি। ক্যা ক্যা।
নিজের কাছে যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। দুটি কাক, ভোলু আর গোলু, এই দুই কাক নিজেদের মধ্যে কে মহান সেই নিয়ে ঝগড়া করছিল। ভোলু বলল,
আমি তোমার থেকে দেখতে অনেক বড়, তাই আমি মহান।
তা শুনে গোলু বলল,
না, আমি মহান, কারণ আমি তোমার থেকে বড়।
কে শ্রেষ্ঠ সেই বিচার করার জন্য ওরা নিজেদের মধ্যে একটা শর্ত রাখল। দুজনের মধ্যে যে ঠোঁটের সাহায্যে একটা ভরা থলে নিয়ে সবচেয়ে উঁচুতে উঠতে পারবে সেই শ্রেষ্ঠ হবে। গোলু ভারী দুষ্ট প্রকৃতির ছিল। নিজের থলেতে তুলো ভরে নিল আর গোলুর থলেতে ভরে দিল নুন। এইবার দুই কাক উড়তে শুরু করলো। তাড়াতাড়ি গোলু ভোলুর চেয়ে অনেক উঁচুতে উড়তে আরম্ভ করলো, কারণ ওর থলেটা যে হালকা ছিল। কিন্তু ভোলু বেশি ওপরে উঠতে পারছিল না, কারণ ওর থলের ওজনটা অনেক বেশি ছিল। এবার কাকেরা যখন উড়ছে ঠিক সেই সময় বৃষ্টি শুরু হলো। তাই তুলো জলে ভিজে খুব ভারী হয়ে গেল, আর অন্যদিকে নুনটা গলে গিয়ে ভোলুর থলে হালকা হয়ে গেল। এবার ভোলু কিন্তু গোলুর থেকে অনেক উঁচুতে উঠতে আরম্ভ করলো। এইভাবে ভোলু শর্ত জিতে গেল। অতি চালাকের গলায় দড়ি। দুই বোকা ছাগল, গপু আর রামু দুটো ছোট্ট ছাগল ছিল। তারা দুজনেই একদিন সেতু পার করবার চেষ্টা করছিল। তারা সেতুর মাঝখানে একে অপরের সামনাসামনি এসে গেল। সেতুটা ছিল ভারী সরু, তাই একে অপরকে তারা অতিক্রম করতে পারছিল না। তারা দুজনেই কে প্রথমে যাবে সেই নিয়ে ঝগড়া করতে আরম্ভ করলো। বোকা ছাগলগুলো তারা ঝগড়া করতে করতে ঝুপ করে নদীতে পড়ে গেল আর ডুবে গেল। মূর্খতার জন্য শাস্তি পেতেই হয়। কুৎসিত গাছ। এক বিরাট জঙ্গলে নানান রকম ছোট বড় গাছ ছিল, যেমন ধরো আম, নিম, বট, অশ্বত্থ, শাল, সেগুন ইত্যাদি ইত্যাদি। ওদের মধ্যে একটি গাছ ছিল যার ডালগুলো ছিল আঁকা বাঁকা। অন্যান্য গাছের সামনে সেই গাছকে বীভৎস লাগত। অন্য গাছেরা ওকে খালি খেপাতো, তুমি একটা কুৎসিত গাছ। বেচারা গাছটা ভাবত,
ভগবান কেন আমায় বীভৎস বানিয়েছেন? অন্যান্য গাছেদের মতো আমি কেন সুন্দর নই?
একদিনের কাঠুরে কাঠ কাটতে এসে সে বীভৎস গাছটাকে দেখল। তারপর সে ভাবল,
এই ব্যাকাচলা গাছটা আমার কাজে লাগবে না, আমি বরং অন্য ভালো গাছগুলো কাটি।
তাই ওই গাছটাকে ছেড়ে কাঠুরে অন্য সমস্ত গাছ কেটে ফেলল। তখন ওই কুৎসিত গাছটা ভাবল,
ভগবান যা করেন ভালোর জন্যই করেন। আমার বিভৎসতা আজ আমার প্রাণ বাঁচালো।
ভগবানকে দোষ দেওয়া উচিত নয়। সব কিছুর পেছনেই কোনো না কোনো কারণ থাকে। সব ঘটনার পেছনেই কোনো না কোনো কারণ থাকে। দুই ভিক্ষুক, মোহন আর সোহন দুই ভিক্ষুক ছিল। তারা রোজ মন্দিরের দরজায় দাঁড়িয়ে ভিক্ষে করত। মোহন ছিল অন্ধ, তাই সে দেখতে পেত না, আর সোহন খোঁড়া হওয়ার জন্য হাঁটতে পারত না। একদিন এক ধনবান ব্যক্তি ওদের কাছে এসে বলল,
বন্ধুরা, আমি আমার বাড়িতে বিরাট খাওয়ার ব্যবস্থা করেছি, বুঝলেন তো? আপনারা সবাই ওখানে এসে অন্ন গ্রহণ করবেন।
মোহন এবং সোহন অন্যের সাহায্য ছাড়া বাইরে যেতে পারত না। তাই মোহন সোহনকে বলল,
তুমি যদি আমাকে রাস্তা বলে দাও, আমি তোমাকে পিঠে বসিয়ে নিয়ে যাব।
সোহন রাজি হয়ে গেল। তাই মোহন সোহনকে পিঠে করে নিয়ে সেখানে গেল, আর ওখানে ওরা দুজনেই খুব ভালো ভালো খাবার আনন্দ সহকারে খেয়ে আবার ভালোই ভালোই ফিরে এলো। সব সময় একে অপরের সাহায্য।